সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু এই মুহূর্তে কমলা বাগানের ভিতরে উপস্থিত হয়েছি। ফেসবুক এবং ইউটিউব সহ বিভিন্ন জায়গায় ভিডিওর মাধ্যমে দেখেছি যে চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর উক্ত গ্রামে আব্দুল্লাহ ভাইয়ের কমলা বাগানে অনেকেই ভিড় জমাচ্ছেন এবং অনেকেই ভিডিও করে আপলোড দিয়েছেন। তো আমরা সেই ভিডিও দেখেই কিন্তু অনেক আশা নিয়ে বাগানে এসেছি। জীবনের এই প্রথম যে কমলা বাগানে সশরীরে বাস্তবে দেখব। দেখেন কত সুন্দর লেবু, আপনারা কিন্তু অনেক কাছ থেকে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সব ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করছি। দেখুন আপনার পাতায় পাতায় লেবু ধরে আছে। আর সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি দেখুন, এটি কিন্তু মালটা গাছ। এই মালটা লেবু আমরা অনেক সময় পাকার আগেই কিন্তু পেড়ে ফেলি, কিন্তু এই লেবুটা পাড়া হয়নি। দেখেন পেকে কেমন হলুদ হয়ে গেছে। তো মালটাটা যদি পরিপক্ক হওয়া পর্যন্ত রাখা যায়, পাকা পর্যন্ত রাখা যায়, তাহলে কিন্তু এত সুন্দর মালটা রূপ ধারণ করে। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কত হলুদ দেখা যাচ্ছে। এই মালটাও কিন্তু আমরা আজকে বাগান থেকে কেনার নিয়ত আছে, অল্প কিছু আমরা খাওয়ার জন্য ক্রয় করব। আর সেই সাথে আমরা যে কমলা লেবুগুলো দেখলাম, সুন্দর কমলা লেবু, সেগুলো আমরা ক্রয় করব। আল্লাহ নিয়ামত দেখেন কত পরিমাণ যে আল্লাহ নিয়ামতে বাগানে দান করেছেন। এই মালটা একেবারে হলুদ হয়ে গেছে। সেই সাথে দেখেন এই কমলা লেবুগুলো দেখেন, কমলা লেবুগুলো দেখলে কিন্তু মনে চাচ্ছে যে বারবার এই গাছের দিকে তাকিয়ে থাকি। এত সুন্দর লেবু এ বাস্তব জীবনে, আমি সত্য কথা বলছি, আমি কিন্তু জীবনের প্রথম দেখলাম যে বাগানে এত পরিমাণ কমলা লেবু ধরতে পারে, তাও আমাদের চুয়াডাঙ্গা জেলার মাটিতে জয়রামপুর উক্ত গ্রাম, জয়রামপুর রেল স্টেশনের কাছেই কিন্তু এই কমলা বাগানটি। এই বাগানটি আব্দুল্লাহ ভাইয়ের বাগান। আপনারা যে চান আসতে পারেন। দেখুন আমাদের চাচাকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, আমরা লেবু সংগ্রহ করব। আমরা দুইজন বাগানে এসেছি। আমি মসজিদে ইমামতির দায়িত্বে আছি, আর মহল্লার একজন আমার অত্যন্ত কাছের মহব্বতের একজন মানুষ রাকিবুল ভাইকে সাথে করে নিয়ে এসেছি। আমরা এখন চাচার সাথে যাচ্ছি, মালটা সংগ্রহ করব। দেখি চাচা এখন আমাদেরকে কেমন মালটা দেয়। আমরা এখানে আসার পরে দেখতে পেলাম অন্য জাতের একটি কমলা লেবু। এই কমলা লেবু দেখার পরে আমরা মালটা কেনার আশাটা চলে গেল। এখন এই কমলার প্রতি আমরা আকৃষ্ট হয়ে গেছি। চাচার কাছে জিজ্ঞেস করলাম, চাচা বলে এটা আবার অন্য জাতের কমলা লেবু। দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না। অনেক বড় জাতের এবং অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, হয়তো স্বাদটাও দারুণ হবে। এই জন্য আমরা চাচার কাছে আবেদন করলাম, তাহলে মালটা একটু পরে দেন, আগে এই কমলা লেবুটা দেন। আমরা চাচা আবেদন করার পরে চাচা কিন্তু এই কমলা লেবু পাড়ার জন্যই প্রস্তুতি নিচ্ছে। দেখেন কত বড় বড় কমলা লেবু। এতক্ষণ কিন্তু ছোটো ছোটো লাল কালারের কমলা লেবু দেখাচ্ছিলাম, এখন দেখুন এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কত বড় লেবু। আমরা চাচার কাছ থেকে বললাম যে আমাদের আগে এই বড় বড় কমলা লেবুগুলো দেন। চাচা কিন্তু পাড়ার জন্য এখনও প্রস্তুতি নিয়েই যাচ্ছে। সেই সুযোগে আমি একটু লেবু চেক করে দেখি না কি বলেন। কখন থেকে আপনাদের ভিডিও করেই যাচ্ছে, কিন্তু লেবু তো খাওয়া হচ্ছে না। এই জন্য একটা লেবু ট্রাই করে দেখি কীরকম লাগে।
চাচা তাহলে আমি একটু লেবু ট্রাই করে দেখলাম, বাহ, লেবু তো সেই স্বাদ। লেবু আসলেই আমার কাছে অনেক ভালো লেগেছে। আর চাচা কিন্তু লেবু পাড়া শুরু করে দিয়েছে অলরেডি, আর আমি এদিকে খাওয়াই ব্যস্ত, সেই স্বাদ। বন্ধুরা আপনারা আসতে আসতে পারেন। আর চাচা কিন্তু আপনারা আসলেই চাচার পক্ষ থেকে এক থেকে দুইটা লেবু কিন্তু আপনারা অবশ্যই খেতে পারবেন। দেখুন লেবুর সাইজটা দেখুন, এই লেবুর সাইজ আর এই লেবুর সাইজ দেখেছেন কত আকাশ পাতাল পার্থক্য। আপনারা দেখতে থাকুন, চাচা লেবু পাড়া অলরেডি শুরু করে দিয়েছে, আর আমার খাওয়ার তালে তালে কিন্তু চাচা লেবু পাড়তেছে। চাচা ওই ওই ওইগুলো দেখে দেখে পারেন, ভালো ভালো দেখে পারেন। তো আমি বলার পরে কিন্তু চাচা ফাঁকা ফাঁকা দেখে লেবু আমার জন্য দিচ্ছেন। আপনারা যদি এই বাগানে আসেন, আপনাদের চাহিদা মতো পছন্দ মতো কিন্তু লেবু চাচার কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সেই সাথে আমি একটু লেবু খাইয়ে নিই, আর আপনারা দেখেন ভিডিও। দেখুন চাচা কিন্তু দেখেন কত সুন্দর দুটো লেবু আমার হাতে ধরায় দিয়েছে। লেবুর সাইজগুলো দেখেন আর কালারগুলো দেখেন। আপনারা অবশ্যই এসে সব রকম লেবু দেখে তারপরে কিন্তু কিনবেন।
আর আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই লেবু নিতে চাচ্ছেন, আপনারা আমার ফেসবুকে মেসেজে ইনবক্স করে রাখেন। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনার জন্য এতটুকু খেদমত করতে পারি, বাগান থেকে লেবু সরবরাহ করে আপনার জায়গা মতো পৌঁছে দেওয়া হবে, একেবারে ফরমালিন মুক্ত ফল। দোকানে কিনতে গেলে কিন্তু আপনি এরকম ফরমালিন মুক্ত ফল পাবেন না। দেখুন আমাদের ফলগুলো কিন্তু চাচা নিয়ে এসে সব মাইপে দিচ্ছে, আমরা কিন্তু বুঝে শুনে নিচ্ছি। আপনার ওজন আপনি বুঝে নেবেন। আপনি যে কোনো প্রান্ত থেকে যদি লেবু চান তাহলে আপনার লেবু কিন্তু আমরা এখান থেকে বাগান থেকে সংগ্রহ করে আপনার কাছে পৌঁছে দিতে পারবো। আপনারা যে কোনো প্রান্ত থেকে যদি এই ফরমালিন মুক্ত ফল যদি আপনারা খেতে চান নির্ভেজাল এবং সাশ্রয়ী মূল্যে, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর লেবুগুলো আপনারাও পেয়ে যাবেন হাতের নাগালে। তো বন্ধুরা এই সাইডে বাগানগুলো দেখছেন সব ভাঙা হয়ে গেছে, আর এক সাইডে ফলগুলো এখনও আছে। তো বেশি দিন হয়তো ফলগুলো থাকবে না, সবগুলো পেকে গেছে, অনেকেই ক্রয় করে নিয়ে যাচ্ছে, পাইকারি এবং খুচরা সকলেই বাগান থেকে এসে নিয়ে যাচ্ছে। আপনারা যারা লেবু নিতে চান আপনারা অবশ্যই এসে চাচার সঙ্গে যোগাযোগ করবেন। আবারও ঠিকানাটি বলি, চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর, উক্ত জয়রামপুর রেল স্টেশন থেকে আপনার যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে আব্দুল্লাহ ভাইয়ের কমলা লেবুর বাগান কোন জায়গায়, সবাই কিন্তু আপনার বাগানটার ঠিকানা দিয়ে দিবে। আপনারা একটু কষ্ট করে বাগানে যদি আসতে পারেন তাহলে নিজের চোখে দেখে টাটকা ফরমালিন মুক্ত ফল কিন্তু আপনি চাচার কাছ থেকে মাইপে ওজন করে সাশ্রয় মূল্যে নিতে পারবেন। তো আপনাদের জন্য ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দোয়া করেন আমিও সুস্থ থাকি, আপনারাও সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।